আসসালামু আলাইকুম। যারা মাধ্যমিক এবং প্রাথমিক পর্যায়ে রয়েছে সকল শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর। আজ থেকে অর্থাৎ 14ই আগস্ট থেকে তোমাদের প্রাথমিক বিদ্যালয় পুরোদমে চালু হয়েছে। গতকাল প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আজ থেকেই দেশের সব প্রাথমিক বিদ্যালয় পুরোদমে চালু হয়ে যাবে। আমাদের প্রথম আলোতে এসেছে, দেখো, দেশের সব প্রাথমিক বিদ্যালয় পুরোদমে চালু আজ থেকে। একটু পড়ে শোনাই কি বলা হয়েছে এখানে। দেশের সব প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে গতকাল মঙ্গলবার 13 আগস্ট নির্দেশ দিয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এরপর থেকে আজ বুধবার 14ই আগস্ট থেকে খুলে দেওয়া হয়েছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়। অর্থাৎ আমাদের দেশের জেলা, উপজেলা এবং সর্বস্তরের প্রাথমিক বিদ্যালয়গুলো আজ থেকেই খুলে দেওয়া হয়েছে। এবং ছোট্ট সোনামণিরা যারা হচ্ছে এতদিন ঘরবন্দি ছিলাম, তোমাদের জন্য সুখবর, তোমরা আজ থেকেই স্কুলে যেতে পারছো। তো আজকের ভিডিও এখানেই, এবং পরবর্তী যখন কোনো আপডেট আসবে সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম।